আসসালামু আলাইকুম, welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবারও সহজ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আমার আজকের রেসিপি হচ্ছে চালতার আচার। কিভাবে এবং সহজে চালতার আচার বানিয়ে রাখবেন তার রেসিপি আজকে শেয়ার করব। প্রথমে আমি এখানে একটা চালতা নিয়ে নিয়েছি। আমি চালতাটাকে ভালোভাবে ধুয়ে তারপরে এখানে এনেছি। এখন আমি চালতাটাকে কেটে নেব। চালতা কাটতে কিন্তু এরকম ধারালো ছুরি লাগবে, বা চাইলে বটি দিয়েও কাটতে পারেন। এভাবে মাঝখান দিয়ে ফেলে তারপরে আমরা এভাবে পিস পিস করে কেটে নেব। আমি এখানে চালতাটাকে এভাবে কেটে নিয়েছি। কাটা হয়ে গেলে চালতার যে ভিতরের অংশটা আছে পিচ্ছিল টাইপের, এটা কেটে ফেলে দিতে হবে। দেখেন এভাবে কেটে ফেলে দিচ্ছি আমি। ফেলে দেওয়ার পর আমি চালতার উপরের অংশটা কেটে ফেলে দিচ্ছি, মানে বাকলা যেটা থাকে না ওইটা কেটে এভাবে ছুরি দিয়ে ফেলে দিচ্ছি। এভাবে সবগুলো আমি কেটে নেব। এই যে দেখেন কাটা হয়ে গেছে, এরকম আমি পিস পিস করে কেটে নিয়েছি। এখন আমি পানির মধ্যে এটাকে বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে কি হবে, এটার পিচ্ছিল যে ভাবটা আছে ওইটা চলে যাবে এবং কষটা উঠে যাবে। তারপর চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি একটা মশলা বানিয়ে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন, তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ শাহি জিরা, দেন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রাঁধুনি, তারপরে দিয়ে দিচ্ছি তিনটা দারুচিনির টুকরা, দেন লাগবে লাল মরিচ, আর লাগবে আস্ত ধনিয়া, আর লাগবে দুইটা তেজপাতা। এখন আমি এই সবগুলো উপকরণ ভেজে নেব। প্রথমে আমি দারুচিনিটাকে ভেজে নিচ্ছি দুই মিনিটের মতো। প্রথমে আমি দারুচিনিটাকে দুই মিনিটের মতো ভেজে নেব। নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। তেজপাতাটাকে আমি ভেজে নেব এক মিনিটের মতো। ভেজে নিয়ে আমি সবগুলো মশলা একসাথে ভেজে নেব। দুই থেকে তিন মিনিটের মতো মিডিয়াম টু লো আছে ভাজলে দেখবেন মশলাটা একদম ভাজা হয়ে গেছে বা মচমচা হয়ে গেছে। এভাবে মচমচা হয়ে গেলে আমরা ভেজে উঠিয়ে সাইডে রেখে দেব।
রেখে আমরা মশলাটাকে গুঁড়া করে নেব। এই মশলাটা কিন্তু একেবারে গুঁড়া করা যাবে না, মানে আধ ভাঙ্গা একটা আছে না, এরকমভাবে ভাঙতে হবে মশলাটাকে। তারপর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি পানি। এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ আর দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। এই পানিটা বলক আসা অবধি আমরা জাল করে নেব। আপনারা চাইলে সব উপকরণ একসাথে দিয়েও সিদ্ধ করে নিতে পারেন। আর এইভাবে দিলে আপনার চালতার কালারটা অনেক বেশি সুন্দর আসবে, অন্য কোনো কালার ব্যবহার করতে হবে না বা দিতে হবে না। এখন আমি দিয়ে দিব চালতাগুলাকে। আমি চালতাগুলাকে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে সবগুলা কষ বা পিছলা যে একটা ভাব থাকতে ওইটাও কিন্তু চলে গেছে। এখন এখন আমরা এটাকে বারো থেকে চোদ্দ মিনিটের মতো সিদ্ধ করে নেব। এখন আমরা ঢাকনাটা দিয়ে ঢেকে তারপরে সিদ্ধ করে নেব। যখন দেখব যে চালতাটা নরম হয়ে গেছে তখন আমরা চুলা থেকে নামিয়ে নেব। এখন নেড়ে ছেড়ে চেক করে নেব যে সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা চালতাটাকে উঠিয়ে পানিটাকে ঝরিয়ে নেব। দেন এখন আবার চুলায় একটা প্যান বসিয়ে দিব। প্যানটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব সরিষার তেল। আচার কিন্তু সরিষার তেল ছাড়া হবে না, সরিষার তেলই দিতে হবে। আমরা এখানে চার টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব দুইটা আস্ত লাল মরিচ। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ রসুনের কোয়া। এটাকে আমি এক মিনিটের মতো ভেজে নেব। এক মিনিট ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব এক টেবিল চামচেরও কম সরিষা বাটা। যেহেতু আমি একটা চালতা নিয়েছি তাই এক টেবিল চামচের কম দিলে হবে, আর যারা দুইটা তিনটা নেবেন তারা বেশি করে দিতে হবে। সরিষার বাটাটাকেও এক মিনিটের মতো ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিব চালতাগুলো। আমি এখানে পানি ঝরিয়ে নিয়েছি। চালতাগুলোকে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। দুই তিন মিনিট ভাজার পর এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর এখানে দিয়ে দিব হাফ চা চামচের বেশি লাল মরিচের গুঁড়া। দেন এখানে দিয়ে দিব হাফ চা চামচের কম হলুদের গুঁড়া। দিয়ে আমি সবগুলো উপকরণ এক মিনিট বা দেড় মিনিটের মতো ভেজে নেব।
দেড় মিনিট ভাজা হয়ে গেলে এরকম একটা কালার আসবে, তখন আমরা দিয়ে দিব এখানে চিনি। আমি একটা চালতার জন্য এখানে হাফ কাপেরও একটু বেশি চিনি দিয়েছি। চিনিটা দিয়ে আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো রাখতে হবে এখন, না হলে পুড়ে যাবে। এখন আমি ঢাকনাটা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। চার পাঁচ মিনিট পর দেখবেন যে চিনি থেকে পানি ছেড়েছে। এখানে আলাদা কোনো পানি দিতে হবে না, চিনির যে পানি আছে না ওইটা দিয়ে কিন্তু আচারটা হয়ে যাবে। যদি বাড়তি কোনো পানি দিতে চান তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে, রেখে খেতে পারবেন না। এখন আমরা দিয়ে দিচ্ছি ওই স্পেশাল মশলাটা, যে গুঁড়া মশলাটা করে রেখেছিলাম এই মশলাটা দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো। দিয়ে আমি সবগুলো উপকরণ আবারও মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে আচারের। আপনারা চাইলে কিন্তু চালতাগুলো একটু ছেঁচেও দিতে পারেন, কিন্তু আমি দেই নাই। এখন দিয়ে দিচ্ছি ভিনেগার বা সিরকা। এটা দিলে আচারটা সহজে নষ্ট হবে না বা অনেক দিন থাকবে। ভিনেগার বা সিরকা দেওয়ার পরে দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নিলেই আমাদের রান্না রেডি। এই আচারটা কিন্তু পাঁচ থেকে ছয় মাসের মতো ফ্রিজের বাইরে রেখেও খেতে পারবেন। আর এই আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এরকম সহজ সহজ রান্নার ভিডিও পেতে সবসময় আমার সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।